আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব রচনা অধ্যবসায়। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, আমার গলাটা ভেঙে গেছে, পড়তে অসুবিধা হচ্ছে, তারপর আমি তোমাদেরকে রচনাটি পড়ে শোনাবো, কেননা তোমাদের পরীক্ষার জন্য এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হচ্ছে, প্লেলিস্ট আকারে আমি আপলোড করছি। তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত সাজেশনগুলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তাহলে আর দেরি না করে চলো রচনাটি পড়ে নিই। অধ্যবসায়, প্রত্যেকটি রচনায় কিছু সংকেত থাকে। এই রচনার সংকেত হচ্ছে ভূমিকা, অধ্যবসায় কি, অধ্যবসায়ের প্রয়োজনীয়তা, জাতীয় জীবনে অধ্যবসায়, ছাত্র জীবনের অধ্যবসায়, বিজ্ঞানের ক্ষেত্রে অধ্যবসায়, অধ্যবসায় ও প্রতিভা, দৃষ্টান্ত, উপসংহার। ভূমিকা, মানুষ মাত্রই দোষ গুণের সমষ্টি। মানবিক গুণ মানুষের জীবনকে সাফল্যমণ্ডিত করে তোলে। বিশ্ব সভ্যতার ইতিহাসে আজ অন্যতম মানবিক গুণ হলো অধ্যবসায়। অধ্যবসায়ের বলেই মানুষ পৃথিবী থেকে অসম্ভব কথাটি বিতাড়িত করেছে। অধ্যবসায় কি? অধ্যবসায় হলো মানসিক বল। বারবার কোনো কাজে চেষ্টা করায় করে সাফল্য লাভের নামই অধ্যবসায়। যার মানসিক বল যত বেশি, সে তত বেশি অধ্যবসায়ী। অধ্যবসায়ের প্রয়োজনীয়তা। মানব জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। একবার চেষ্টা করে কোনো কাজ কোনো কাজে সফলতা অর্জন করা নাও যেতে পারে, বারবার চেষ্টা করেও কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব। পরাজয়ের গ্লানি মুছে দেওয়ার জন্য অধ্যবসায়ের বিকল্প নেই। জাতীয় জীবনে অধ্যবসায়, জাতীয় জীবন অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। অধ্যবসায়ী না হলে কোনো জাতি উন্নতি ও অগ্রগতি লাভ করতে পারে না। একমাত্র অধ্যবসায়ী জাতি উন্নয়নের স্বর্ণ শিখরে আরোহণ করতে পারে। ছাত্র জীবনে অধ্যবসায়ী ছাত্র জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা সর্ব সর্বাধিক কারণে আজকের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। অল্প মেধাসম্পন্ন ছাত্র অধ্যবসায়ী হলে সে সফলতা অর্জন করতে পারে। তাছাড়া ছাত্রদের সাফল্যের উপরই একটি জাতির সাফল্য নির্ভর করে। বিজ্ঞানের ক্ষেত্রে অধ্যবসায়, পৃথিবীর প্রতিটি বৈজ্ঞানিক কর্মকাণ্ডের পেছনে রয়েছে অধ্যবসায়ের উজ্জ্বল দৃষ্টান্ত। যেমন বিদ্যুৎ আঁধারকে দূর করেছে, বিমান আকাশকে জয় করেছে, রকেট চন্দ্রকে জয় করেছে। এগুলোর পেছনে রয়েছে অপরিসীম সাধনা।
অধ্যবসায় ও প্রতিভা। অধ্যবসায়ের সাথে প্রতিভা যোগ হলেও মানুষ বড় কিছু করতে পারে। অধ্যবসায় না থাকলে শুধু প্রতিভা দ্বারা কিছু হয় না, কিন্তু অধ্যবসায় থাকলে অসাধারণ প্রতিভা না থাকলেও অনেক বড় কাজ সাধন করা যায়। দৃষ্টান্ত, এই পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয় হয়ে আছেন তাদের জীবনের দিকে তাকালে দেখা যায় যে অধ্যবসায় ছিল তাদের জীবনের মূল চালিকা শক্তি। উদাহরণস্বরূপ বলা যায় যে স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস সবার যুদ্ধে পরাজয় বরণ করে অধ্যবসায়ের ফলে সপ্তমবার জয়লাভ করেন। উপসংহার, প্রত্যেকটি রচনা একটি উপসংহার দিতে হয়, উপসংহারটি দিতে তোমরা ভুলবে না। উপসংহার, মানব জীবনে আঘাত থাকবে, কষ্ট থাকবে, তবুও জীবনে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের ফলে সফলতা অর্জন করা সম্ভব। তাই আমাদের প্রত্যেককে অধ্যবসায়ী হতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে, শিখতে তোমাদের ভালো লাগবে, তোমাদের একটু অসুবিধা হবে না। তাহলে আর দেরি না করে এখনই রচনাটি লিখে নাও, লিখে তোমাদের তোমরা শিখে নাও তোমাদের পরীক্ষার জন্য। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর ভিডিওতে একটু লাইক দিতে ভুলবে না। তোমাদের সাবস্ক্রাইব আর ভিডিও লাইকের মাধ্যমে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তোমরা যদি সাবস্ক্রাইব না করো আর ভিডিওতে বেশি বেশি লাইক না করো, তাহলে আমাদের ভিডিও তৈরি করার আগ্রহটাই হারিয়ে যায়। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে। আর সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।